এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ ইতিহাস বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ টেস্ট পেপার সেরা একশো কুড়িটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা riyaj tutorial চ্যানেলটি রেগুলার ফলো করো, তোমরা প্রত্যেকে জানো আমি এর আগের একটি ভিডিওতে ইতিহাস বিষয়ের প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আগেই আলোচনা করেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওটি মিস করে গেছো বা দেখে উঠতে পারোনি, তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্নের ভিডিওটির লিঙ্কও দিয়ে রাখবো। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা এই ভিডিওটির কমেন্ট সেকশনের ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই ইতিহাস বিষয়ের প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্নের ভিডিওটি দেখে নেবে। আর আজকের এই ভিডিওটিতে আমি পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একশো কুড়িটি টেস্ট পেপার সেরা প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে দেখে নেব পঞ্চম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি। তো চলো দেখে নেওয়া যাক। এক নম্বরে আছে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? উত্তর বল্লভভাই প্যাটেল। দুই, রাওলাট আইন কত খ্রিস্টাব্দে পাশ হয়? উত্তর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। তিন, উনিশশো নয় সালে ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড মিন্টো। চার, ভাইকমের মন্দির প্রবেশের আন্দোলনে নেতৃত্ব কে দেন? উত্তর কে পি কেশব মেনন। পাঁচ, লখনৌ চুক্তি কবে সম্পাদিত হয়? উত্তর উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। ছয়, উনিশশো তেতাল্লিশের বাংলার দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর ওয়াভেল। এরপর দেখে নেব সাতের দাগে, রাওলাট কমিশনের অপর নাম কি? উত্তর সিডিশন কমিশন। আট, পঞ্চাশের মন্বন্তর বিষয়ক কোন গ্রন্থটি সরকার নিষিদ্ধ করেন? উত্তর ক্ষুধার্ত বাংলা, উনিশশো তেতাল্লিশের নভেম্বরে মেদিনীপুর জেলার ভ্রমণ। নয়, নবান্ন নাটকের রচয়িতাকে? উত্তর বিজন ভট্টাচার্য। দশ, ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? উত্তর সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। এরপর দেখে নাও এগারোর দাগে, কোন আইনের দ্বারা ভারতে একটি যুক্তরাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়? উত্তর উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট দ্বারা। এরপরে দেখে নাও বারো এর দাগে, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? তো এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে, এর আগের বারও কিন্তু আমি এই প্রশ্নটা দিয়েছি, দেখে নেবে, উত্তর হয়ে যাবে বল্লভভাই প্যাটেল। এরপর তেরো এর দাগে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? উত্তর উনিশশো উনিশের তেরোই এপ্রিল।
এরপর দেখে নাও চোদ্দ এর দাগে মুসলিম লীগের প্রতিষ্ঠা হয় কবে? উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এরপরেই দেখে নেব পনেরো এর দাগের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নটি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আজকের এই ভিডিওটিতে উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের যে কয়েকটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করা হচ্ছে, এখানকার প্রত্যেকটা প্রশ্ন তোমার যদি ভালোভাবে পড়া থাকে তাহলে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকো, তোমরা সামনের উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় প্রায় প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন আজকের এবং এর আগের যে একটা এমসিকিউ প্রশ্নের ভিডিওটি বানিয়েছি সেখান থেকেই কমন পেয়ে যাবে। বিগত বছরেও বন্ধুরা কিন্তু আমি এমনভাবেই সাজেশনে বলেছিলাম, তোমরা দেখে অবাক হবে, একটাও এমসিকিউ প্রশ্ন কিন্তু আনকমন ছিল না, প্রত্যেকটা কমনের মধ্যেই ছিল। তাই তোমরা যারা চাও এইরকম আরও অন্যান্য সাবজেক্ট যেমন রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন সহ অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ টেস্ট পেপার সেরা এমসিকিউ প্রশ্নের ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক আর তুমি সেগুলি ফলো করে সামনের উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা সারা ইউটিউবে একমাত্র আমাদের চ্যানেল থেকেই প্রতিনিয়ত তোমাদের টেস্ট পেপারের সেরা সেরা প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়। তোমরা হয়তো ইউটিউবে এমন অনেকের চ্যানেলে দেখবে যারা কিন্তু টেস্ট পেপার সলভ করায়, কিন্তু এই চ্যানেল থেকে কোনো রকমের টেস্ট পেপার সলভ করানো হয় না। আমি তোমাদের যে যে প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ এর মধ্যে প্রত্যেকটা একটা ভিডিও বানিয়ে বলে দিই। তাই তোমরা যারা চাও এইরকম আরও অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলি তোমার কাছে পৌঁছে যাক, তাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা শেষ মুহূর্তের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এই চ্যানেল থেকে তোমরা অনেকটা লাভবান হবে। তো চলো দেখে নেব এরপরে পনেরোর দাগের এমসিকিউ প্রশ্নটি। তো দেখে নাও কি বলা হয়েছে, ভারতের সর্বপ্রথম বিভাজন ও শাসননীতি কার্যকর করেন কে? উত্তর জন লরেন্স। এরপরে ষোলোর দাগে কালারাম মন্দিরে প্রবেশের দাবিতে আন্দোলন করেন কে? উত্তর ডক্টর আম্বেদকর। সতেরোর দাগে ব্রিটিশ আমলে দেশীয় রাজ্যগুলির মধ্যে আয়তনের সবচেয়ে বড় ছিল কোনটি? উত্তর হায়দ্রাবাদ। আঠেরোর দাগে the India মুসলমান গ্রন্থটির রচয়িতাকে? William Hunter. উনিশের দাগে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে কবে ঘোষণা করেন? উত্তর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে র্যামসে ম্যাকডোনাল্ড। কুড়িয়ের দাগে বেঙ্গল বেঙ্গলি পত্রিকার সম্পাদনা করতেন কে? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। একুশের দাগে গুজরাটের আচ্ছুত আদিবাসীদের কি বলা হতো? উত্তর কালীপরাজ। তে বাইশের দাগে অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? উত্তর লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এরপরে তেইশের দাগে সত্যবিলোপ নীতি কে ঘোষণা করেন? উত্তর লর্ড ডালহৌসি।
এরপরে সরি চব্বিশের দাগে পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপটে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত গ্রন্থটির নাম কি? উত্তর অশনি সংকেত। এরপরে দেখে নাও পঁচিশের দাগে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এরপর দেখে নাও ছাব্বিশের দাগে বাংলায় ছিয়াত্তরের মন্বন্তর দেখা দেয় কবে? উত্তর উনিশশো সত্তর খ্রিস্টাব্দে, আর বাংলায় হবে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। এরপর দেখে নাও সতেরো সরি সাতাশের দাগে মিরাট ষড়যন্ত্র মামলা কবে ঘটে? উত্তর উনিশশো উনত্রিশ সালে। এরপরে আঠাশের দাগে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কে কাইজার হিন্দ উপাধি ত্যাগ করেন? উত্তর গান্ধীজি। এরপর দেখে নেব উনত্রিশের দাগে সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে? উত্তর এস এ ডাঙ্গে। এরপরে তিরিশের দাগে উকিল নেহি দলিত নেহি আপিল নেহি রাওলাট আইন সম্পর্কে এই উক্তিটি কার? উত্তর গান্ধীজির। এরপরে দেখে নেব অতি গুরুত্বপূর্ণ ষষ্ঠ অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলি। তো দেখে নাও ষষ্ঠ অধ্যায়ে তোমাদের অধ্যায়ের নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ সমূহ। এখানকার অতি গুরুত্বপূর্ণ টেস্ট পেপারের সেরা প্রশ্নগুলি দেখে নাও। এক নম্বরে আমি প্রশ্নগুলো একটু স্পিডে পড়ছি, কেননা ভিডিওটি একটু স্লো স্লো করে যদি আমি পড়ি তোমাদের প্রশ্নগুলা তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি কিন্তু একটু স্পিডে পড়ছি। তোমরা কিন্তু ভিডিওটা থামিয়ে থামিয়ে প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়ে ফেলো। তোমরা উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় দেখে নেবে প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন তোমরা আজকের এবং এর আগে যে এমসিকিউ প্রশ্নের ভিডিওটা বানিয়েছি সেগুলোর মধ্যেই কমন পাবে। সারা ইউটিউবে বন্ধুরা এমনভাবে তোমাদেরকে কেউ বলবে না, একমাত্র আমাদের চ্যানেল riyaj tutorial channel থেকেই বলে দেওয়া হয় প্রতি বছরের ন্যায় এবছরও। তোমরা প্রত্যেকটা প্রশ্ন যেগুলো দেওয়া হচ্ছে পড়ে যাও, পরীক্ষার পর আমাকে thanks জানাতে বাধ্য হবে। তাই বারবার বলছি, এইরকম আরও অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে এক নম্বরে ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, ভারতের লৌহ মানব হিসেবে পরিচিত কে? উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। এরপর দু নম্বরে কারেঙ্গে ইয়া মারেঙ্গে কোন আন্দোলনে গান্ধীজি এই উক্তিটি করেন? উত্তর আগস্ট আন্দোলনে বা ভারত ছাড়ো আন্দোলনে, যেটাই বলো তোমরা উত্তর কিন্তু একই হবে। এরপর দেখে নাও তিন নম্বরে ক্রিপস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর উইনস্টন চার্চিল। চার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর রুজভেল্ট। পাঁচ, নৌবিদ্রোহের প্রথম শুরু হয় কোথায়? উত্তর বোম্বাইয়ের তলোহার জাহাজে। এরপর ছ নম্বরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর সিঙ্গাপুরে। সাত, ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তর মাউন্টব্যাটেন। আট, রশিদ আলী দিবস পালিত হয় কবে? উত্তর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি।
নয়, ক্রিপস মিশনের প্রস্তাবগুলোকে দুর্ভাগ্যজনক প্রস্তাব বলে আখ্যা দিয়েছিলেন কে? উত্তর মোহনদাস করমচাঁদ গান্ধী। দশের দাগে কোন স্থানে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়? উত্তর বোম্বাইয়ে। এগারোয়ের দাগে সুভাষচন্দ্র কলকাতা থেকে পলায়ন করেন কবে? উত্তর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই জানুয়ারি। বারোয়ের দাগে গান্ধী বুড়ি নামে পরিচিত কে? উত্তর মাতঙ্গিনী হাজরা। তেরোয়ের দাগে উদয়মান সূর্যের দেশ হিসেবে পরিচিত কোন দেশ? উত্তর জাপান। চোদ্দোয়ের দাগে স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর ডক্টর সুকর্ণ। এরপর পনেরোর দাগে গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসে? উত্তর দিল্লিতে। এরপর দেখে নাও ষোলোয়ের দাগে জাপান মাঞ্চুরিয়া দখল করে কবে? উত্তর উনিশশো বত্রিশ সালে। সতেরোর দাগে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর লর্ড মাউন্টব্যাটেন। আঠারোর দাগে সুকর্ণ কোন দেশের নেতা ছিলেন? উত্তর ইন্দোনেশিয়ার। এরপরে উনিশের দাগে জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? উত্তর উনিশশো চুয়ান্ন সালে। এরপরেই দেখে নাও কুড়িয়ের দাগে কি বলা হয়েছে, আজাদ হিন্দ বাহিনী সর্বপ্রথম ভারতের কোন শহরটি দখল করে? উত্তর কোহিমা শহরকে কিন্তু দখল করে আজাদ হিন্দ বাহিনী সর্বপ্রথম। এরপর একুশের দাগে ভারতের নৌবিদ্রোহ সূচনা হয় কবে? উত্তর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। বাইশের দাগে সরকার ও নৌবিদ্রোহের মধ্যে মধ্যস্থতা রক্ষা করেন কোন কংগ্রেস নেতা? উত্তর বল্লভভাই প্যাটেল। এরপর তেইশের দাগে তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর সতীশচন্দ্র সামন্ত। চব্বিশের দাগে ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর ক্লেমেন্ট অ্যাটলি। এরপরে দেখে নাও চব্বিশের দাগে মন্ত্রী মিশন ভারতে আসে কবে? উত্তর উনিশশো ছেচল্লিশ সালে। পঁচিশের দাগে Subhash Chandra Bose free India centre গঠন করে কোথায়? উত্তর জার্মানিতে। এরপর দেখে নাও ছাব্বিশের দাগে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর জওহরলাল নেহেরু। এরপরে দেখে নেব সপ্তম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি, কিন্তু তার আগে জানিয়ে রাখি, এর আগে আমি কিন্তু প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আগেই আলোচনা করেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওটি দেখতে পারোনি তারা আজকের এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে আমি কিন্তু সেই লিঙ্কটি পিন করে রাখবো। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের টেস্ট পেপার সেরা প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। আর আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, তুমি যদি এই দুটি ভিডিও মিলিয়ে প্রায় দুশো কুড়িটা প্রশ্ন হবে, দুশোটা দুশো কুড়িটা এমসিকিউ প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে, তাহলে তুমি যদি টেস্ট পেপার সলভ না করে যাও, এই দুশো কুড়িটা এমসিকিউ প্রশ্নের উপর ভিত্তি করে তুমি যদি পরীক্ষা দিতে যাও, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি প্রায় প্রত্যেকটা প্রশ্ন তোমরা এই ভিডিওগুলি থেকেই কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে না একমাত্র আমাদের চ্যানেল থেকেই বলে দেওয়া হয়। আমি বারবার বলছি, তোমরা বিগত বছরের ভিডিওগুলিও দেখে আসতে পারো, আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা আছে, তোমরা দেখে অবাক হবে, প্রায় প্রত্যেকটা প্রশ্ন কমন ছিল। এই সেই অভিজ্ঞতা থেকেই বলছি, এবছরও কিন্তু বিকল্প হবে না, তোমরা বেশিরভাগ প্রশ্ন এই ভিডিওগুলি থেকেই কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা চাও এইরকম আরও অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, আর তুমি শেষ মুহূর্তে এই ভিডিওগুলি ফলো করে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, তাহলে তোমরা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাই বারবার বলা হচ্ছে, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দেখে নেব সপ্তম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নাও, সপ্তম অধ্যায় তোমাদের অধ্যায়ের নাম ঠান্ডা লড়াইয়ের যুগ। এই অধ্যায় থেকে তুমি যে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি ভালোভাবে পড়বে দেখে নাও। এক নম্বরে, প্রথম উপসাগরীয় যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। দুয়ের দাগে দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে কে জয়ী হয়েছিল? উত্তর ভিয়েতনাম। তিন, সুয়েজ খাল জাতীয়করণ করেন কে? উত্তর নাসের। চার, পোর্টসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। পাঁচ, কত ডিগ্রি অক্ষরেখায় উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমারেখা চিহ্নিত হয়েছিল? উত্তর আটত্রিশ ডিগ্রি অক্ষরেখায়। এরপর দেখে নাও ছয়ের দাগে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি হয়েছিল তার নাম কি? উত্তর নেটো। এরপর সাত, জোটনিরপেক্ষ আন্দোলনের প্রথম প্রধান উদ্যোক্তা কে ছিলেন? উত্তর জওহরলাল নেহেরু। আট, কুওমিন্তাং এর প্রতিষ্ঠাতা কে? উত্তর সান ইয়াতসেন। নয়, জিওনিস্টদের সংগঠনের সভাপতি কে ছিলেন? উত্তর বেন গুরিয়ন। এরপর দশের দাগে পেরোস্ত্রিকার প্রবর্তক কে ছিলেন? উত্তর গর্বাচভ। এরপর দেখানো এগারোর দাগে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর ওয়াল্টার লিপম্যান। বারোয়ের দাগে ফাল্টন বক্তৃতা কে দেন? উত্তর উইনস্টন চার্চিল। এরপর তেরোয়ের দাগে ইয়ম কিপুর যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? উত্তর আরব ও ইসরায়েলের মধ্যে। এরপর চোদ্দ এর দাগে কত খ্রিস্টাব্দে মার্শাল প্ল্যান প্ল্যান ঘোষিত হয়? উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পনেরো, দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে কে জয়ী হয়? উত্তর ভিয়েতনাম। ষোলো, জাপান পার্ল হারবার আক্রমণ করে কবে? উত্তর উনিশশো একচল্লিশের সাতই ডিসেম্বর। সতেরো, বার্লিন অবরোধকারী দেশটির নাম কি? উত্তর রাশিয়া। আঠেরো, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর উনিশশো চুয়ান্ন সালে ভারত ও চীনের মধ্যে। এরপর উনিশের দাগে উত্তর আটলান্টিক সামরিক জোট নেটো কবে গঠিত হয়? উত্তর উনিশশো উনপঞ্চাশ সালে।
কুড়িয়ের দাগে সাতাশ দফা দাবি পেশ করা হয়েছিল কোন সম্মেলনে? উত্তর বেলগ্রেড সম্মেলনে। একুশের দাগে ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। বাইশের দাগে ঠানা লড়াইয়ের ক্ষেত্রে দুপক্ষের প্রধান শক্তিগুলি কি কি? উত্তর সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। তেইশের দাগে ফিদেল কাস্ত্রো কোথাকার রাষ্ট্রপ্রধান ছিলেন? উত্তর কিউবার। চব্বিশের দাগে মার্শাল পরিকল্পনা গ্রহণ করেছিল কোন দেশ? উত্তর আমেরিকা। এরপরে দেখে নাও পঁচিশের দাগে টেট অভিযান কবে সংগঠিত হয়েছিল? উত্তর উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। ছাব্বিশের দাগে কাদের মধ্যে প্রথম উপসাগরীয় যুদ্ধ অনুষ্ঠিত হয়? উত্তর ইরাক ও কুয়েতের মধ্যে। সাতাশের দাগে পঞ্চশীল নীতি ঘোষণা করেন কে? উত্তর জওহরলাল নেহেরু। আঠাশের দাগে কিউবার ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল কোন দেশ? উত্তর রাশিয়া। তারপর উনত্রিশের দাগে মার্শাল টিটো কোন দেশের শাসক ছিলেন? উত্তর যুগোস্লাভিয়ার। তিরিশের দাগে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? উত্তর জওহরলাল নেহেরু। একত্রিশের দাগে শান্তিপূর্ণ সহাবস্থান নীতির প্রবক্তা কে ছিলেন? উত্তর ক্রুশ্চেভ। এরপরে দেখে নেব অষ্টম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি, কিন্তু তার আগে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই বন্ধুরা, এর আগে কিন্তু আমি প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে অলরেডি আলোচনা করেছি। তোমরা যারা সেই চতুর্থ প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউর প্রশ্নের ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে সেই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের এমসিকিউ প্রশ্নের ভিডিওটিও দেখে নিও। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই দুটি ভিডিও মিলিয়ে তুমি যদি এই গুরুত্বপূর্ণ দুশোটার মতো এমসিকিউ প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো ইতিহাস সাবজেক্ট থেকে, তাহলে তুমি একদম নিশ্চিন্তে থাকো, তুমি সামনের উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষার প্রায় প্রত্যেকটি এমসিকিউ প্রশ্ন এই দুটি ভিডিও থেকেই কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে না, এতটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি। তাই তোমরা যারা চাও এই রকম আরও অন্যান্য সাবজেক্ট যেমন রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ভূগোল, এডুকেশন সহ অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলবে না। কেননা শেষ মুহূর্তে এখন যে সময়টা আছে এটা তোমাদের শোনার জন্য সোনালি সময়। এই সময় একদম নষ্ট না করে ভালোভাবে নিজের পড়াশোনায় মন বসাও, তোমরা দেখবে সামনের উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে। আর তার সাথে আমি তো আছি, তাই আমি বারবার বলছি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে দেখে নেব অষ্টম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি। তো দেখে নাও অষ্টম অধ্যায় অব উপনিবেশীকরণ। তো এই অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ টেস্ট পেপার সেরা এমসিকিউ প্রশ্নগুলি দেখে নাও।
এক নম্বরে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান। দুইয়ের দাগে ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর মোরারজি দেশাই। তিনের দাগে সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? উত্তর জিয়াউর রহমানের। চার, নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? উত্তর সুকর্ণ। পাঁচ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর নুরুল আমিন। ছয়, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? উত্তর উনিশশো পঞ্চাশ সালে। সাত, ঢাকার সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? উত্তর উনিশশো পঁচাশি সালে। আট, ভারতের প্রথম পারমাণবিক শক্তির কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? উত্তর হোমি ভাবা। নয়, ওলন্দাজদের হাত থেকে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যপদ লাভ করে কবে? উত্তর উনিশশো পঞ্চাশ সালে। দশ, উনিশশো নব্বই এর দশকের অর্থনৈতিক উদারনীতিকরণ নীতি প্রবর্তিত হয় কোন প্রধানমন্ত্রীর সময়? উত্তর পি ভি নরসিমা রাওয়ের আমলে। এরপর এগারোর দাগে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে কবে? উত্তর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। এরপরে বারোয়ের দাগে স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয় কবে? উত্তর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তেরোয়ের দাগে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর ঢাকায়। চোদ্দোর দাগে পিসি মহলানবিশ ভারতে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া প্রস্তুত করেন? উত্তর দ্বিতীয়। পনেরোর দাগে বি উপনিবেশীকরণ শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? উত্তর মরিস জুলিয়াস বন। এরপর দেখে নাও সরি ষোলোয়ের দাগে প্যাট্রিক লুমুম্বা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর কঙ্গো দেশের। এরপর সতেরোর দাগে ইন্ডিয়া উইন্স ফ্রিডম এর লেখক কে ছিলেন? উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। আঠেরোর দাগে ত্রিপুরী কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উত্তর সুভাষচন্দ্র বসু। এরপরে উনিশের দাগে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর হয়ে যাবে ঢাকায়। এরপরে কুড়িয়ের দাগে স্বাধীন বিশ্বযুদ্ধের পর আলজেরিয়ার জনগণ কোন ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে? উত্তর ফরাসি শাসনের বিরুদ্ধে। একুশের দাগে স্বাধীন ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল কত খ্রিস্টাব্দ পর্যন্ত? উত্তর উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। বাইশের দাগে সার্কের পুরো পুরো নাম কি? উত্তর South Asian Association for Regional Cooperation. এরপর দেখানো তেইশের দাগে বাংলাদেশের আইনসভার নাম কি? উত্তর জাতীয় সংসদ। এরপর দেখে নাও চব্বিশের দাগে স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর ডক্টর সুকর্ণ। এরপরে দেখে নাও পঁচিশের দাগে বি উপনিবেশিকরণ কথাটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর জুলিয়াস বন। ছাব্বিশের দাগে স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয় কবে? উত্তর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে।
সাতাশের দাগে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর ইয়াহিয়া খা। আঠাশের দাগে আটলান্টিক চার্টার স্বাক্ষরিত হয় কবে? উত্তর উনিশশো একচল্লিশ সালে। এরপরে দেখে নাও উনত্রিশের দাগে ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট কোন দেশের সংগঠন ছিল? উত্তর আলজেরিয়ার। এরপরে তিরিশের দাগে স্বাধীন বাংলাদেশের জাতীয় পিতা কাকে বলা হয়? উত্তর শেখ মুজিবুর রহমানকে। একত্রিশের দাগে বাংলাদেশ পিপলস পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর জুলিয়াস আলী সরি জুলফিকার আলী ভুট্টো। বত্রিশের দাগে বঙ্গবন্ধু নামে কে পরিচিত ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান। এরপর তেত্রিশের দাগে অর্থাৎ আজকের এই ভিডিওটির সর্বশেষ প্রশ্ন দেখে নাও, সার্কের বর্তমান সদস্য সংখ্যা কয়টি? উত্তর আটটি। তো এই ছিল বন্ধুরা উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের টেস্ট পেপার সেরা অতি গুরুত্বপূর্ণ পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের একশো কুড়িটি এমসিকিউ প্রশ্ন। তোমরা যদি এর আগে আমি একটা ভিডিও বানিয়ে বানিয়ে রেখেছি প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের একশোটি এমসিকিউ প্রশ্ন এবং আজকে যে পঞ্চম থেকে অষ্টম অধ্যায়ের একশো কুড়িটা এমসিকিউ প্রশ্ন, মানে টোটাল দুশো কুড়িটা এমসিকিউ প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে তাহলে তোমার উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের এমসিকিউ প্রশ্ন নিয়ে চিন্তা থাকার কোনো কারণ নাই। কেননা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি প্রায় প্রত্যেকটা প্রশ্ন তোমরা এই দুটি ভিডিও মিলিয়েই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা বারবার বলছি, তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি তারা আজকের এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু প্রথম থেকে চতুর্থ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের ভিডিওটিও দেখে নিতে পারবে। আর তাই বারবার বলছি, এই প্রত্যেকটা প্রশ্ন তুমি ভালোভাবে রেডি করে যাও। ইতিহাস পরীক্ষায় যে কোনো এমসিকিউ প্রশ্ন আসুক, এই কয়েকটা এমসিকিউর মধ্যেই তোমরা কমন পাবে, এতটুকু আমি তোমাদেরকে একদম নিশ্চিন্ত করছি। তাই কাজেই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে তোমরা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এর পরের ভিডিওগুলিতে আমি আরও অন্যান্য সাবজেক্ট যেমন রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, বাংলা, এডুকেশন সহ ভূগোলের অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।